হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি সবজির সিঙ্গারা। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে বাঁধাকপিগুলোকে কুচি কুচি করে কেটে রেখেছি, আলু আছে, গাজর কুচি। মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ গুঁড়ো, ধনেপাতা কুচি, বাদাম ভাজা। কড়াইতে দিয়েছি সাদা তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবার এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি আলু কুচি, তারপর দিয়ে দিচ্ছি গাজর কুচি, বাঁধাকপি কুচি। ভাজার জন্য একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। এটা ভাজা ভাজা হতে থাক, ওইদিকে আমরা ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সাদা তেল, মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জল। এবার ভালো করে মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেছে, এবার লেচি কেটে নেব। এদিকে সবজিগুলো আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আগে নুন দিয়েছি, এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। চিনি, কাঁচা লঙ্কা বাটা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা মশলা বানাচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা। যেই ভাজা মশলাটা বানালাম ওই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি ধনেপাতা কুচি, বাদাম ভাজা। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের পুরটা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। পুর আমাদের একদম তৈরি হয়ে গেছে, এবার লেচিটাকে কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেছে, গুটি করে নিয়েছি, এবার বেলে নেব। গুটির গায়ে তেল লাগিয়ে নিলাম, সাদা তেল। তারপর বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে, এবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এবার বানিয়ে নিচ্ছি। এবার পুরটা ভরে নিচ্ছি। জল দিয়ে মুখটা আটকিয়ে নিচ্ছি। আমাদের সিঙ্গারা বানানো হয়ে গেছে, এবার ভেজে নেব। অনেকগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াইতে দিচ্ছি সাদা তেল, বেশি দিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
ভাজা হচ্ছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের সিঙ্গারা একদম তৈরি হয়ে গেছে। মা মেয়ের রান্না সবজির সিঙ্গারা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।